যদি আপনি অল্প স্বল্প কাজ করে ক্লান্ত হয়ে পড়ছেন, যদি আপনার সবসময়তেই দুর্বলতার মতো ভাব অনুভব হচ্ছে, কাজ করতে গিয়ে আপনি অল্প স্বল্প কাজ করে হাঁপিয়ে উঠছেন, আপনার বুক ধড়ফড়ের মতো সমস্যা হচ্ছে, কখনো বুকে ব্যথা, মাথায় ব্যথা, মাথা ঝিমঝিম করা এবং আপনার সবসময় যদি হাতের পাতা এবং পায়ের পাতা খুব ঠান্ডা হয়ে থাকে এবং আপনার ত্বকের রং যদি ফ্যাকাশে বা হলুদ বর্ণের হয়ে যায়, এই সমস্ত সিমটম যদি আপনার মধ্যে রয়েছে তাহলে আপনি খুব তাড়াতাড়ি সিবিসি ব্লাড টেস্ট করিয়ে নিন। সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট। এই ব্লাড টেস্টের মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের রক্তে হিমোগ্লোবিনের পার্সেন্ট কত রয়েছে এবং আমরা জানতে পারবো আমাদের রক্তে লোহিত রক্তকণিকার পরিমাণ কমে গেছে কিনা। দেখুন, আমাদের রক্তে যখন লোহিত রক্তকণিকা এবং হিমোগ্লোবিনের মাত্রা কমে যায় সেই সমস্যাটিকে আমরা অ্যানিমিয়া বা রক্ত অল্পতা বলে থাকি। নমস্কার, আমি অনন্ত গাঙ্গুলি আর আপনারা দেখছেন গাঙ্গুলি জিকে হাউস, আপনাদেরই ফেসবুক পেজ। আজ আমরা যে এই খাবারগুলি যদি আপনাদের খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন তাহলে এই অ্যানিমিয়ার মতো সমস্যা 7 দিনে সমাধান হতে পারে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং সেই সমস্ত খাদ্যবস্তুগুলির বিষয়ে খুঁটিনাটি জেনে নিন। আমাদের খাদ্য তালিকায় প্রথমে যে খাদ্যটি রেখেছি সেটি হলো কুলেখাড়া। স্যাঁতস্যাঁতে জায়গাতে বা দীর্ঘদিন ধরে যেখানে জল জমে থাকে সেখানে এই গাছটি দেখা যায়। দেখুন, কুলেখাড়া এমন একটি প্রাকৃতিক বরদান, আপনি যদি সঠিক পদ্ধতিতে এই কুলেখাড়া ব্যবহার করতে পারেন মাত্র 7 দিনের মধ্যে আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যাবে। তার কারণ এই কুলেখাড়া পাতার মধ্যে আয়রন রয়েছে প্রচুর পরিমাণে এবং তারই সাথে সাথে এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। দেখুন, আমরা যখন কোনো কাউকে আয়রন জাতীয় খাবার খাওয়ার কথা বলি সাথে সাথে খাদ্য তালিকাতে অবশ্যই লেবু যুক্ত করার কথা বলে থাকি। তার কারণ লেবুর মধ্যে যে ভিটামিন সি রয়েছে, ভিটামিন সি আয়রন বাড়িয়ে দেয়। কিন্তু প্রাকৃতিক বরদান হিসাবে কুলেখাড়া এমন এক ধরনের গাছ, এর মধ্যে আয়রনও রয়েছে এবং তারই সাথে সাথে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই কুলেখাড়া পাতার মধ্যে থাকা আয়রন খুব সহজে আপনার শরীরে অ্যাবজর্ব করতে পারে এবং এই কুলেখাড়া পাতার মধ্যে ফোলেটও রয়েছে প্রচুর পরিমাণে। সবাই মিলেমিশে আপনি অবশ্যই কুলেখাড়া পাতাকে আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। যদি আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম রয়েছে, কুলেখাড়া পাতা খাওয়ার সঠিক পদ্ধতি হলো আপনি কিছু কুলেখাড়া পাতা সংগ্রহ করে নিয়ে সেগুলিকে ভালো করে ধুয়ে নিয়ে এবং পাতাগুলিকে মিক্সচার মেশিনের মধ্যে দিয়ে সেটিকে পেস্ট বানিয়ে নিন। আর আপনার বাড়িতে মিক্সচার মেশিন না থাকলে আপনি শিলে বেটে নিতে পারেন। তারপর জলের সাথে মিশিয়ে সেটাকে ছেঁকে নিয়ে সকালবেলা খালি পেটে খাবেন। প্রতিদিন এক গ্লাস করে খাবেন। আর না হলে আপনি আরেকটা কাজ করতে পারেন, কিছু কুলেখাড়া পাতা নিয়ে সেগুলিকে ভালো করে ধুয়ে নিয়ে সেগুলিকে আপনি জলের মধ্যে সিদ্ধ করে নিন। তারপর যখন পাতাগুলি ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন পাতাগুলিকে ভালো করে চটকে নেবেন। আপনি ছাঁকনি দিয়ে ছেঁকে সেই জুসটিকে কিছু লেবু মিশিয়ে খেতে পারেন। দেখুন, এই কারণে লেবুর রস ব্যবহার করার কথা বললাম, কারণ আপনি যখন কুলেখাড়া পাতাকে জলের মধ্যে সেদ্ধ করবেন, কুলেখাড়া পাতার মধ্যে যে ভিটামিন সি ছিল সেটা নষ্ট হয়ে যাবে। তাই আপনি যদি কুলেখাড়া পাতা সেদ্ধ করে তার রস খেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লেবুর রস ব্যবহার করবেন। বিটরুট বা বিটরুটের জুসও কিন্তু আপনার এই অ্যানিমিয়ার মতো সমস্যার সমাধান করতে সক্ষম। তার কারণ বিটরুট বা বিটের মধ্যে রয়েছে, তার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং তারই সাথে সাথে রয়েছে ভিটামিন সি এবং রয়েছে ম্যাঙ্গানিজ, ফোলেট এবং রয়েছে ভিটামিন B12। এই প্রত্যেকটি উপাদান আপনার রক্তে হিমোগ্লোবিন এবং আরবিসির মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। বিটরুটকে ভালো করে ধুয়ে সেটিকে কেটে নিয়ে মিক্সচার মেশিনের সাহায্যে সেটিকে পেস্ট বানিয়ে নিন।
তারপর সেই পেস্টটির মধ্যে কিছুটা পরিমাণ জল ব্যবহার করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে সেই জুসটি আপনি খেতে পারেন। এছাড়া আপনি বিটকে টুকরো টুকরো করে কেটে নিয়ে জলের মধ্যে সিদ্ধ করে সেই জলটি ছেঁকেও কিন্তু আপনি খেতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, যদি বিটরুট সেদ্ধ করে আপনি সেই জলটি খান, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লেবু ব্যবহার করবেন। তার কারণ আগের মতনই যখন আমরা কোনো খাবারকে সেদ্ধ করি বা রান্না করি, তার মধ্যে থাকা ভিটামিন সি কিন্তু নষ্ট হয়ে যায়। পালং শাকও কিন্তু এমন একটি সবুজ শাকের মধ্যে পড়ে যার মধ্যে যে সমস্ত পুষ্টিগুণগুলি রয়েছে, প্রতিটি পুষ্টিগুণ আপনার রক্তের হিমোগ্লোবিন এবং লোহিত রক্তকণিকার মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। দেখুন, পালং শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং প্রচুর পরিমাণে ফোলেট এবং প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন B12 এবং রয়েছে ভিটামিন সি। সবে মিলেমিশে কিন্তু পালং শাক আপনার সমস্যার সমাধান দিতে পারে। দেখুন, পালং শাক আপনি স্যালাডের সাথে ব্যবহার করে খেতে পারেন, পালং শাক আপনি ডালে দিয়ে খেতে পারেন, পালং শাকের জুস বানিয়ে খেতে পারেন। দেখুন, যেইভাবে আপনি খান না কেন পালং শাক কিন্তু আপনাকে সমান উপকারিতা দেবে আয়রনের ক্ষেত্রে। তবে আবার মনে রাখবেন, যখনই আপনি পালং শাককে রান্না করবেন তার মধ্যে অবশ্যই লেবু ব্যবহার করার চেষ্টা করবেন। খেজুর হলো iron, calcium, potassium, magnesium, folate, zinc, vitamin A এবং ভিটামিন কে এর ভান্ডার এবং কিশমিশ হলো আয়রন এবং ভিটামিন সি এর ভান্ডার।
করবেন।
সবে মিলেমিশে আপনি সকালবেলা টিফিনে অবশ্যই আপনি খেজুর এবং কিশমিশকে রাখুন আপনার রক্তে হিমোগ্লোবিন এবং আরবিসির মাত্রা বৃদ্ধি করার জন্য। বেদানা, দেখুন বেদানা এমন একটি ফল, এটি কিন্তু রক্তে হিমোগ্লোবিন এবং লোহিত রক্তকণিকা বৃদ্ধি করে অ্যানিমিয়ার থেকে দূরে রাখে। শুধু বেদানা বলে না, যে কোনো লাল রঙের ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, রয়েছে প্রচুর পরিমাণে potassium, vitamin A, vitamin C, vitamin E এবং ভিটামিন কে। এছাড়াও রয়েছে ফাইবার এবং ফোলেট। সবে মিলেমিশে এই লাল রঙের ফলগুলি আপনার অ্যানিমিয়ার মতো সমস্যার সমাধান করতে পারে।
আলি
এবং তারই সাথে সাথে রয়েছে বেদানার মধ্যে অ্যাসকর্বিক অ্যাসিড, এটা আপনার রক্তে আয়রনের মাত্রা বৃদ্ধি করে এবং লোহিত রক্তকণিকার লেভেল মেনটেন করে।
এটি করে
তাই অবশ্যই আপনার খাদ্য তালিকাতে বেদানা রাখবেন। দেখুন, আপনি যদি একজন ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন বেদানা চিবিয়ে খাওয়ার জন্য।
থাকেন।
আর যদি আপনার ডায়াবেটিসের মতো সমস্যা না থেকে থাকে, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন আপনি এই বেদানা জুস করে খাওয়ার জন্য। কারণ আপনি যখন বেদানা জুস করে খান তখন বেশি পরিমাণে আয়রন আপনার শরীরে প্রবেশ করে। আপনার শরীরে যখন লোহিত রক্তকণিকা তৈরি হয় তখন আয়রনের সাথে সাথে প্রয়োজন হয় কোপারের। আমাদের শরীরে কোপারের ঘাটতি মেটানোর জন্য আপনি অবশ্যই রাত্রিবেলায় কোপার বা তামার পাত্রে জল রেখে সেই জল সকালবেলায় খাবেন। এইরকম পদ্ধতি যদি আপনি অবলম্বন করতে পারেন, আপনার শরীরে কপারের ঘাটতি কিন্তু অবশ্যই কিছুটা মিটে যায়। তবে অবশ্যই মনে রাখবেন, আমরা বেশ কিছু মানুষদের দেখেছি যে কপার বা তামার পাত্রে সারাদিন ধরে জল রেখে খেতে, এমনটা করবেন না, সেক্ষেত্রে কিন্তু অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। তাই সারাদিনে একবার আপনি তামার পাত্রে জল খেতে পারেন। এবং সারাদিনে আপনি যে সমস্ত রান্না করে খান সেই রান্নার কড়াইটি যেমন লোহার কড়াই হয় এবং লোহার খুন্তি দিয়ে রান্না করবেন। আপনি যখন লোহার কড়াই বা লোহার খুন্তি ব্যবহার করেন, ওই লোহার মধ্যে থেকে আয়রন মলিকিউড আমাদের খাদ্যের মধ্যে চলে আসে এবং আমাদের শরীরে আয়রনের ঘাটতি বেশ কিছুটা মিটে যায়। যে কোনো প্রকারের টক জাতীয় ফল অবশ্যই খাদ্য তালিকায় রাখুন। দেখুন, আগের খাবার নিয়ে যখন আমি আলোচনা করেছি তখন আমি বলেছি সারাদিনে যে খাবার খাই আমরা, সেই খাবারের মধ্যে দিয়ে যখন আমাদের শরীরে আয়রন প্রবেশ করে, সেই আয়রনকে বেশি মাত্রায় আমাদের শরীরকে অ্যাবসর্ব করার জন্য আমাদের কিন্তু ভিটামিন সি এর প্রয়োজন। যে সমস্ত টক জাতীয় ফল রয়েছে প্রত্যেকটি টক জাতীয় ফলের মধ্যে ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে। তাই আপনি অবশ্যই সারাদিনের মধ্যে আমলকি রাখতে পারেন, আপনি পাতি লেবু রাখতে পারেন, মৌসম্বি লেবু রাখতে পারেন, আপনি কমলা লেবু রাখতে পারেন, আপনি বাতাবি লেবু রাখতে পারেন। এছাড়াও যে সমস্ত খাবারগুলিকে আমরা আয়রন ভেবে জেনে থাকি, যেমন কচু শাক, কলা ফুল, কলার থোল এবং কাঁচা কলা, এই সমস্ত খাবারগুলিও অবশ্যই আপনার খাদ্য তালিকার মধ্যে যুক্ত করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।